আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন আমাদের পরিবারের সাথে যুক্ত, যারা প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেককে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। আজকে সারাদিন খুব ব্যস্ততায়, সকালেও লাইভে আসবো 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 করেও আসতে পারিনি। আগামী দিন আমার যাত্রা আসাম রাজ্যে, সেখানে আমার দিব্য দরবার আঠেরোই মে। আর সেই দিব্য দরবারে একাধিক প্রকল্প, একাধিক পরিষেবা, প্রত্যেকটা মন্ত্রপুত করা, প্রত্যেকটা পুজো করা, প্রত্যেকটাকে জাগরণ করা, প্রত্যেকটা কিছুতেই সময় দিতে হয়, তার জন্য হয়ে ওঠেনি। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है four five two six, four five two six. इसका ऊपर वाला हिस्सा में एक सिक्स लिखना होगा। ये जो नंबर है इसको ऊपर वाला हिस्सा में एक सिक्स लिखना होगा। आ, आगामी दिনের मिराकल मैजिकल टाइम সকাল, ना इसको रेड कलर का पेन से लिखना होगा। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। आ, अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है वो सुबह सात बजकर आठ मिनट से बारह बजकर बारह मिनट तक, फिर दोपहर दो बजकर एक मिनट से तीन बजकर चार मिनट तक, और जो नेगेटिव टाइम है वो शाम को पाँच से साढ़े सात तक, पाँच से साढ़े सात तक। আগামী দিনের জন্য মেষ রাশি, আগামী দিনের জন্য কর্কট রাশি, আগামী দিনের জন্য কন্যা রাশি, আগামী দিনের জন্য ধনু রাশি, আগামী দিনের জন্য কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। M K L S U R P Y safe জোনে রয়েছে। আগামী দিনের miracle magical word I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।